আজকে আমার ছোট্ট ঘরটাকে, ছোট্ট মাটির কুঁড়ে ঘরটাকে মন ইচ্ছা মতো করে সাজাইলাম। অনেক দিন ধরে ভাবতেছি যে ঘরটাকে একটু সাজাবো, কিন্তু এত গরম দিতেছে যে ঘরটা মানে ঘরকে নিজের মানে রান্দা খাওয়াটাই করতে মন চাইতেছে না, ঘরের কি আর কাজ করব। কিন্তু আজকে আমি সব আলসি ভাঙ্গে আমি কিন্তু আমার কাজে সফল হয়েছি। কাজে সফল হয়েছি ঠিক আছে, কিন্তু কাজ করে আমার তো একদম অবস্থা খুবই খারাপ। সেটি আজকে আপনাদের কাছে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আশা করছি পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকাল থেকেই আজকের ভিডিওটা করতেছি, তো কেননা আমি কিন্তু আজকে ঘুম থেকে খুব সকালেই উঠছি, যেহেতু অনেক রোদ উঠে, তো সকালেই উঠে কাজে লেগে গেছি। আগে কিন্তু নাস্তা করে খেয়ে হাজব্যান্ডকে খাইয়ে দোকানে পাঠিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখেন ঘরটাকে যেহেতু সাজাবো, আমার ঘর হচ্ছে মাটির, আর মাটির ঘর তো মাটি দিয়ে সাজাইতে হবে, তাই না? তো এখানে মাটি নিয়ে নিলাম। আর এখন মানে মাটির এত অসুবিধা যে চারোদিক দিয়ে কিন্তু এখন রোয়ার মানে রোয়া লাগাইতেছে, তো রোয়া লাগানোর কারণে সব ক্ষেত কলা কিন্তু একদম লাগিয়ে ফেলছে। এখন আমি মাটি কোত্থেকে আনবো? তো মাটি না হলে তো লেপা হইবে না, আর না লেপলে তো ঘরটা মানে ভালো লাগে না। তার জন্যই কিন্তু আমি আমার উঠানের মধ্যে গাঁথা করে তারপরে সেখান থেকে মাটি বের করে নিয়েছি। দেখেন আমার বুদ্ধি আছে, তাই না? তো উঠান থেকে মাটি তুলে লেফে, মানে আজকে একবার লেপবো না, আজকে পুরো দুইবার লেপবো। একবার কিন্তু আমি মাটি দিয়ে লেফে দিয়েছি, এখন এই যে আবারও বালতির মধ্যে এখানে সিমেন্ট আর ওই যে বালু, বালু আর সিমেন্ট একসাথে করে নিয়েছি। এখন এটাকে মিশ্রণ বানাবো। একে মানে আগে হাতের মধ্যে একটা প্লাস্টিক কাগজ বেঁধে নিতেছি, না হলে কিন্তু আমার হাতের যে বারোটা বেজে যাবে। তার জন্যই আগে থেকেই আমি কাগজটা বেঁধে তারপরে এই যে লেগে গেলাম। আগে মানে রান্নাঘর থেকেই শুরু করলাম। আগে একবার লেপছি, তার কারণে সুন্দর দেখা যাইতেছে, কিন্তু খুবই খারাপ অবস্থা আসিল। আগে একবার মাটি দিয়ে লেপছি, তার জন্য একটু ভালো লাগতেছে। তো মাটি দিয়ে লেপা, তার উপরে আবার সিমেন্ট আর বালু দিয়ে লেপে দিতেছি। আর দুইবার লেপার কারণ হচ্ছে অনেকটাই খারাপ হয়ে গেছিলো অবস্থা, তার জন্য আগে মাটি দিয়ে লেপা তার উপরে সিমেন্ট দিতেছি, যাতে যে উলতুলা না ধরে। এখন যেহেতু বর্ষাকাল, তো মাটির মধ্যে মাটির ঘরে কিন্তু উলতুলা হয়, জির হয়, তার জন্য সিমেন্ট দিয়ে দিতেছি যাতে জির টির না ধরতে পারে, একটু কম ধরবে আগের চেয়ে। কিন্তু সিমেন্ট যদি একটু বেশি দিতে পারতাম তাহলে কিন্তু ভালো হতো, কিন্তু সিমেন্ট তেমন ঘরে ছিল না, অল্প একটুই ছিল, তো সেটা দিয়েই লেফা দিছি। কিন্তু এই কাজটা করতে করতে আমি সকাল আটটার মধ্যে লেগেছি, তো আমার এ মানে দুপুরে একটা বাজে গেছে এই কাজ করতে করতে। তো তারপরে যা যা আমি নষ্ট করেছিলাম লেপতে গিয়া সব কিছুই ধুয়ে নিতেছি। আর দেখেন আমার শরীরের কি অবস্থা, অনেক দিন পরে লেপছি তো একদম পুরা শরীরটাই মাইকে গেছে, এত গরমের মধ্যে লেপছি সেটাই তো ভাগ্য, শরীর মাখলে মাখক গা। তো এখন গোসল করে নিব। আর আমি তো রাতের কোনো মানে রাত্রের যে রাত্রে সকালের যে বাসনগুলো লেতরা হয়েছিল এগুলোও কিন্তু আমি ধুই নাই। আগে ভাবছিলাম যে সকালবেলায় ঘরটাকে আগে মানে ঠিকঠাক করি, কিন্তু সকালে লেগেছি ঠিকই মানে দুপুর হয়ে গেছে, সকালে আর করে উঠতে পারি নাই, যেহেতু অনেক খাপসা হয়েছিল তার জন্য। তো এদিকে তারপরে লেত্রা করা বাসনগুলো ধুয়ে তারপরে এই যে ঘরের বাসনগুলোও ধুয়ে নিলাম। আর বাসন ধুইতে ধুইতে হাজব্যান্ড কিন্তু চলে আসছে দুপুরের খাওয়া দাওয়া করার জন্য। আমি তো মানে রান্নাই করি নাই, তাকে খেতে দিব কি। তো আমি এখন গোসলটা করে একদম রান্না করতে ইচ্ছে করতেছিল না, তারপরও রান্না তো করতেই হবে। যেমন শরীরটা আলসি লাগতেছে, তারপরে খিদাও লাগছে, কিন্তু সকালে শুধুমাত্র এক কাপ চা খাইছি। তো এখানে শর্টকাট কিছু রান্না করব। তো সয়াবিন রান্না করলাম আর সাথে সয়াবিনের ভর্তা করলাম। আর আমার হাজব্যান্ড তো আমার হাজব্যান্ডও কিন্তু আমাকে মানে সহযোগিতা করেছে রান্না করার সময়। তো দুইজনে মিলে রান্না করে এখানে দুইজনেই ভাত খাইতেছি। আর ভাত খাইতে বয়ে দেখেন তার কি তামসা, তার তামসা দেখে আমি একদম হাসতে হাসতে শেষ। কেননা মাঝে মাঝে এরম স্পিড খায়, আবার মাঝে মাঝে দেখেন কি লাহে লাহে ভাত খাইতেছে। তো এইসব দেখে আমার খুব হাসি পাইতেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে সে কিন্তু চলে গেছে দোকানে, আর আমি এখানে বিকালবেলা আবারও ঘরটাকে এখন ঝাড়ু দিয়ে নিব। তো সব কয়টা ঘরই ঝাড়ু দিব। আজকে কিন্তু শরীরের অবস্থা তেমন ভালো না, তো আমি একটু সময় শুয়েছিলাম, তো এখনই উঠছি, উঠে ঘরটাকে ঝাড়ু দিচ্ছি। আর যেই বাসনগুলো আমি ধুয়ে মানে রোদে দিয়ে দিয়েছিলাম সেই বাসনগুলো তো শুকায় গেছে, এখন জায়গা মতো রেখে দিব। তো সব বাসনগুলোই আমি ঘরে আনতেছিলাম। আর এই যে পাশের বাড়ির মামি আসছে গল্প করার জন্য, তো ওনার সাথে গল্প করতেছিলাম। আর এই যে বাসনগুলো ঘরে আনলাম, এনে তারপরে এই যে রান্নাঘরটাকেও এখন মানে ঝাড়ু দিয়ে নিব। তো রান্নাঘর ঝাড়ু দিয়ে তারপরে ভাবলাম যে এখন মানে শরীরটা তেমন ভালো লাগতেছে না, এক কাপ চা করে খাই। এখন কিন্তু প্রায় সন্ধ্যায় হয়ে যাচ্ছে। তো চাটা বসিয়ে দিয়ে আবারও চলে গেলাম গরুর রাতের মানে খাবার আনার জন্য। তো এই যে খেরগুলো এনে দিলাম, এগুলো মানে এখন খাইবে, রাত অবধি হয়ে যাবে তার। তো এই খেরগুলো দিয়ে তারপরে চলে গেলাম আমার নাস্তাটা করার জন্য। তো চাটা আমি আগেই মানে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে তারপরে গরুর মানে খের খুলতে গিয়েছিলাম। তো এদিকে এসে দেখি চা হয়ে গেছে। তো চা তো একলা খাইলে ভালো লাগে না, আর হাজব্যান্ড তো এখনও ঘরে নাই, তো কাকে নিয়ে চা খাবো। তো পাশের বাড়ির ননদকে নিয়ে আসলাম, তো দুইজনে মিলে চাটা খাবো। তো দুই কাপ চা বেড়ে নিয়েছি। আর ছেলে কিন্তু এখন ঘরে নাই, তাই তার জন্য বাড়ি নাই, শুধু আমরা দুইজনের জন্য বাড়লাম। তো এই যে আমার ননদ, তো দুইজনে মিলে চা খেয়ে নিতেছি। আর চা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করব। তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন আরও একটা ভিডিওর সাথে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ, বাই বাই।